নমস্কার প্রিয় বন্ধুরা, জয় জগন্নাথ। ধনুরাশি 2025 সালে দ্বিতীয় অধ্যায় বৃহস্পতির আসল খেলা এবার শুরু হচ্ছে। দ্বিতীয় অধ্যায় আনবে এই 5টি পরিবর্তন। 2025-এ বছরের শেষের দিকে ভাগ্যের ইউটার্ন। কথায় বলে ভাগ্য বারবার পরীক্ষা নেয় শুধুমাত্র তাদের যারা ইতিহাস গড়বে। বৃহস্পতি যার জীবনে আসল খেলা শুরু করেন তার জীবনে আসে চরম ভাগ্যের ইউটার্ন। আপনি কি ধনুরাশির জাতক বা জাতিকা? বন্ধুরা, 2025 সালের প্রথম ভাগে অনেক ধনুরাশি মানুষরা জীবন থেকে ভরসা হারিয়ে ফেলেছেন। ভুল সিদ্ধান্ত, হঠাৎ ক্ষতি, সম্পর্ক বা কর্মজীবনে হতাশা, আটকে যাওয়া কর্মজীবন, মনে হচ্ছিল যেন জীবন থেমে গেছে। কিন্তু সময় এখন বদলাচ্ছে। দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করতে চলেছে বৃহস্পতি। এখানেই শুরু হচ্ছে বৃহস্পতির আসল খেলা। এই অধ্যায় শুধুই একটি রাশিচক্রের পরিবর্তন নয়, বরং এটি 5টি বিশাল পরিবর্তনের দরজা খুলে দিচ্ছে ধনুরাশি জাতকদের জীবনে। বৃহস্পতির এক গুরুত্বপূর্ণ খেলা শুরু হতে চলেছে, যা 13 মাস ধরে আপনার জীবনে বিশাল পরিবর্তন আনবে, যা পাল্টে দেবে আপনার কর্মজীবন, প্রেম, পরিবার, স্বাস্থ্য এবং ভাগ্যের পথ। বছরের শেষে আছে এমনই এক ভবিষ্যৎবাণী যা আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। বছরের শুরুতে বড় আশায় বুক বেঁধেছিলেন ধনুরাশি মানুষরা। বৃহস্পতি রাশি পরিবর্তন করেছিল 2025 সালের প্রথম অধ্যায়ে, অর্থাৎ মে মাসে। বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে ভালো সময় আসবে এটাই ভেবেছিল, কিন্তু বাস্তবে এখনও তেমন সুফল পাচ্ছেন না ধনুরাশি মানুষরা। তাহলে প্রশ্ন উঠছে, কবে থেকে এই বৃহস্পতি ভালো ফল দিতে শুরু করবে? ধনুরাশি মানুষরা ভালো করে একটু সত্যি কথা বুঝুন। বৃহস্পতি রাশি পরিবর্তন করেই শুভ ফল দিতে শুরু করে না। এর ফল পুরোপুরি স্পষ্ট হতে সময় লাগে 3 থেকে 5 মাস। তাই অনেক ধনুরাশি মানুষরা এখনও বুঝতে পারছে না বৃহস্পতি গ্রহের প্রভাব। বন্ধুরা, শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন। আজকে আপনাকে A to Z বোঝাবো যে কেন আপনার জীবনে এত সমস্যা আছে, বৃহস্পতির দ্বিতীয় অধ্যায়ে কি 5টি মহা পরিবর্তন নিয়ে আসবে। শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার যা বৃহস্পতির শুভ প্রভাবকে বাড়িয়ে দেয় আমরা জীবনে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বিচার করাতে চান কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, ধনুরাশি মানুষরা বৈদিক জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক শুভ গ্রহের মান্যতা প্রাপ্ত করে এই বৃহস্পতি গ্রহ। অনুকূল বৃহস্পতি ব্যক্তিকে জীবনে সমস্ত জিনিস দেয়, যেমন সন্তান সুখ, গৃহ সুখ, সম্পদ ও সমৃদ্ধি, ভালো বৈবাহিক জীবন অর্জনে সাহায্য করে এবং সমাজে ব্যক্তিকে সম্মান দেয়। কিন্তু ধনুরাশি বন্ধুরা, বৃহস্পতি দুর্বল অবস্থায় থাকলে আপনি কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করবেন, যেমন কোনো কাজে মন না বসা, হঠাৎ করেই আপনার ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, রোগের পরিমাণ বেড়ে যাওয়া, মনে অস্থিরতা বেড়ে যাওয়া, উচ্চমানের মানুষের সঙ্গে বিবাদ ইত্যাদি। সবথেকে বড় সমস্যা আসবে আর্থিক সংকট। টাকা পয়সা নিয়ে সমস্যা হঠাৎ করেই শুরু হবে। কর্মক্ষেত্রে নানান ঝামেলা ঝঞ্ঝাট শুরু হবে এবং নানান বিপদের মুখে পড়তে হবে। এছাড়াও বিবাহিত জীবনে এর প্রভাব পড়বে। ধনুরাশি মানুষদের জন্য বৃহস্পতি মহারাজ আমরা রাশির অধিপতি আর চতুর্থ ভাবের অধিপতি, আর গুরু গোচর 2025-এ আমরা রাশি থেকে সপ্তম ভাবে হবে। ধনুরাশি মানুষরা নিজেকে প্রস্তুত করুন, অক্টোবরের পর থেকে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই রকম মান্যতা রয়েছে যে বৃহস্পতি তার তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম আর নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টিকে অমৃত সমান দৃষ্টি বলে। এই দৃষ্টি দিয়ে যে ভাবকে অর্থাৎ যে ঘরকে দেখবে সেই ঘরের প্রভাব বৃদ্ধি করে। বৃহস্পতি সপ্তম ঘরে বসে দৃষ্টি দিচ্ছে পঞ্চম ঘর, একাদশ ঘর ও প্রথম ঘর, এবং এটাই 2025-এ সবচেয়ে বড় বার্তা। দীর্ঘদিনের কষ্টের পর এবার ভাগ্য আপনার পক্ষে কথা বলবে। এখনই সেই মুহূর্ত যার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করেছিলেন। ধনুরাশির জন্য 2025 সালে সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী কী? 2025-এ শেষ ভাগ্যের ওলট পালট, এক চাপে সব কিছু বদলে যাবে। পরিবর্তন এক, শত্রু জয় ও প্রতিযোগিতায় অগ্রগতি। বৃহস্পতি যখন বসেছে সপ্তম ঘরে এবং দৃষ্টি দিচ্ছে আপনার প্রথম ঘর ও পঞ্চম ঘর ও একাদশ ঘর, শুভ বৃহস্পতির এই দৃষ্টিতে শত্রুদের শক্তি নিঃশেষ হয়ে যায়। যারা আপনাকে পেছনে টেনে রেখেছিল এবার আপনি তাদের পেছনে ফেলে এগিয়ে যাবেন। চাকরি বাকরি পরীক্ষায় সফলতা, বিজনেস প্রতিযোগিতায় এগিয়ে থাকা, লিগ্যাল কেসে জয়লাভ, এইসব এবার ঘটতে চলেছে। আপনার রাশিতে বৃহস্পতির দৃষ্টি মানে গভীর পরিবর্তন। আপনি যেসব বিষয়ে মনে ভয় পুষে রেখেছিলেন, যে চাকরি হারানো বা সম্পর্ক ভেঙে যাওয়া, সেই ভয় এবার যাবে চিরতরে। হঠাৎ পাওয়া নতুন কাজ, অর্থ অথবা জীবনের উদ্দেশ্য আপনার সামনে খুলে যাবে। পরিবর্তন 2, ঋণ মুক্তি ও আর্থিক ভারসাম্য। যাদের মাথায় ঋণের বোঝা ছিল, ব্যাংক, বন্ধক এবং ব্যক্তিগত ঋণ, এই সময় এসেছে সেই চক্র থেকে মুক্তির। বৃহস্পতি সপ্তম ঘরে বসে একাদশতম ঘরে দৃষ্টি দিচ্ছে। এটি এমন শক্তি দেবে যাতে দুশ্চিন্তা, ঋণ ধীরে ধীরে মুক্তি পাবে। দীর্ঘ প্রতীক্ষার পর যেসব ইচ্ছা পূরণ হয়নি, এবার তাদের ডানা গজাবে। বকেয়া টাকা ফেরত, প্রমোশন সবই সম্ভব। একাদশতম ঘরে বৃহস্পতির দৃষ্টি মানে নেটওয়ার্কিং ও আয় বৃদ্ধি। সময় মতন আর্থিক পরিকল্পনা হবে, ইনকাম ও ব্যয়ের মধ্যে ভারসাম্য ফিরবে। বৃহস্পতি যখন একাদশ ঘরে দৃষ্টি দেয়, তখন তা আনে আর্থিক সমৃদ্ধি। তবে খরচের উপর নিয়ন্ত্রণ না রাখলে আয় থেকে সঞ্চয় হবে না। যারা ফ্যামিলি বিজনেসে আছেন তারা লাভের মুখ দেখবেন। পরিবর্তন 3, স্বাস্থ্য পুনরুদ্ধার ও রোগ থেকে মুক্তি। শরীর ও মন দুটোই যদি ভালো থাকে তবেই তো সফলতা সম্ভব। বৃহস্পতি আমরা রাশিতে দৃষ্টি মানে দীর্ঘমেয়াদী রোগের অবসান, চিকিৎসার সঠিক ফল পাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া এবং যারা বারবার হঠাৎ অসুস্থতায় ভুগছিলেন এখন এগুলো থেকে স্বস্তি আসবে। পরিবর্তন 4, কাজের জায়গায় সুনাম ও আইনি জয়। অফিস বা ব্যবসায় আইনি সমস্যা, শত্রুতা, ভুল বোঝাবুঝি ছিল যাদের, এই সময় তারা নিজেদের অবস্থান ফেরত পাবে। এতদিন আপনি পরিশ্রম করেছেন কিন্তু তার ফল যেন পাননি। 2025 সালের শেষ ভাগে সেই চিত্র বদলাবে। বৃহস্পতি একাদশ দৃষ্টি মানেই পরিশ্রম এবার সঠিক জায়গায় ফল দেবে। কর্মযোগ ও ভাগ্যযোগ একসাথে মিশে যাচ্ছে 2025-এর দ্বিতীয় অধ্যায়ে। ধনুরাশির জন্য এটা এক ঐতিহাসিক সময়। বন্ধুরা, 2025 সালের দ্বিতীয় অধ্যায় শুধু সময় বদল নয়, এটি হলো আমরা জীবনে গেম চেঞ্জার অধ্যায়। বৃহস্পতির অবস্থান, তার দৃষ্টি এবং তার কৃপা সব মিলিয়ে সময় এখন সাহস নিয়ে এগিয়ে যাওয়া। বৃহস্পতির অবস্থান, তার দৃষ্টি এবং তার কৃপা সব মিলিয়ে সময় এখন সাহস নিয়ে এগিয়ে যাওয়া। পরিবর্তন 5, পারিবারিক শান্তি। পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি মানে পরিবারের শান্তি, জমি বা বাড়ি সংক্রান্ত ভালো খবর। বৃহস্পতি পঞ্চম ঘরে দৃষ্টি মানে প্রেমের স্থায়িত্ব। যারা সন্তান লাভের আশায় ছিলেন সুযোগ আসছে। যারা প্রেমে ভেঙে পড়েছিলেন নতুন করে তৈরি হবে সম্পর্কের ভিত। আপনি যাদের সঙ্গে দূরত্বে ছিলেন তাদের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ে উঠবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে ভিতরে ভিতরে ভেঙে পড়ছিলেন, এই সময় নিজেকে খুঁজে পাওয়ার, ঘর ছেড়ে নতুন কোথাও যাত্রা করার সময়। ধনুরাশি বন্ধুরা, 2025 সালে দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতির শুভ শক্তি বৃদ্ধি করতে আমরা জীবনে এই প্রতিকারগুলি বা এই জিনিসগুলি অবশ্যই করা দরকার। এই প্রতিকারগুলি নিয়মিত করলে বৃহস্পতির শুভ দৃষ্টিতে আমরা জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা, সম্পর্কের জটিলতা ও আর্থিক সমস্যা অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। যদি হাতে টাকা না থাকে বা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি না পায়, তাহলে রাতে রান্নাঘর পরিষ্কার করার পর একটি রূপোর পাত্রে লবঙ্গ এবং কর্পূর পুড়িয়ে ফেলুন। সম্ভব হলে প্রতিদিন এটি করুন। এটি করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন এবং সম্পদ বৃদ্ধি পাবে। তা আমার কলসে গঙ্গা জল ও হলুদ চন্দন মিশিয়ে ঘরের উত্তর দিকে রাখুন। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন বা প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন এবং ভগবান গণেশ বৃহস্পতির ইতিবাচক প্রভাবকে বাড়াতে সাহায্য করে। মাথার কাছে লোহার ধাতু, নীল রঙের কাপড় বা ইলেকট্রনিকের জিনিসপত্র রাখবেন না। প্রতি বৃহস্পতিবার হলুদ পোশাক পরুন এবং গরুকে কলা ও ছোলা খাওয়ান। বৃহস্পতির শক্তি বৃদ্ধি পাবে। এছাড়াও ধনুরাশি মানুষরা একটি লাল চন্দনের মালা পরতে পারেন। এর সঙ্গে একটি সাতমুখী রুদ্রাক্ষ বা একটি গায়ত্রী মন্ত্রের যন্ত্রাম পরলে ভালো ফল পাবেন। এটি বৃহস্পতি মঙ্গল গ্রহকে শক্তিশালী করবে এবং আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি থেকে এটি সুরক্ষা প্রদান করবে। গায়ত্রী মন্ত্রের পাওয়ার আপনাকে একটি কবচের মতন রাখবে, সমস্ত বাইরের নেগেটিভ প্রভাব থেকে রক্ষা করবে। প্রতি বৃহস্পতিবার স্নানের জলে কিছুটা পরিমাণ কাঁচা হলুদ ভিজিয়ে রেখে সেই জলে স্নান করুন। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। 2025 সালের শেষ ভাগ মানেই ধনুরাশির জন্য ভাগ্য উল্টে যাওয়ার সময়। বছরের শুরু হয়েছিল বিভ্রান্তি দিয়ে, শেষ হবে আত্মবিশ্বাস ও স্থায়িত্ব দিয়ে। আপনি যেসব সুযোগ হারিয়েছেন এবার তা ফিরে আসবে দ্বিগুণ হয়ে।
তবে গোপন শত্রু, হঠাৎ শারীরিক দুর্বলতা যাতে না ফিরে আসে তার জন্য এই প্রতিকারগুলি ঠিক মতন করতে হবে। তবেই বৃহস্পতির কৃপায় আপনি হবেন পূর্ণ জীবনের প্রতীক, যে বারবার ভেঙে পড়ে আবার দাঁড়ায়। এই সময়টা শুধু ভবিষ্যৎ বদলে দেবে তা নয়, আপনাকে বদলে দেবে ভেতর থেকে। তাই প্রস্তুত থাকুন, নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। আর এখনই জানুন নিজের কুণ্ডলিতে বৃহস্পতি শুভ কিনা। আর কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার জন্ম তারিখ, আমি ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করে উত্তর দেব। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Sourav das astrologer এই ইউটিউব চ্যানেলটি। জয় জগন্নাথ, জয় মা বড়মা।